হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মিশরিতে। মিশরিতে সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা জামা কালেকশন দেখব, থ্রি থ্রি পিস কালেকশন।
এগুলো কি অফারে থাকবে?
এগুলো অফারে থাকবে,
সব অফার।
এগুলো প্রত্যেকটাই অফারে থাকবে। থ্রি পিস জামা, পায়জামা, ওড়না,
Three piece sequence three piece
ভাইয়া, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচশো।
যেটাই নেবেন পাঁচশো টাকা রেট থাকবে, শুধুমাত্র পাঁচশো।
শুধুমাত্র পাঁচশো।
যেটাই নেবেন পাঁচশো। আরও আছে, কালার আছে, এই যে এগুলোর ভিতরে হবে।
এটাও পাঁচশো।
এটাও পাঁচশো, কাজ করা।
এটাও পাঁচশো।
জামা কাজ
পুরোটাই কাজ করা,
এই যে ওড়নাটা দেখেন, এটা ওড়না পুরোটাই কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, ওড়না পুরোটাই কাজ করা, থ্রি পিস
জামা কাজ ওড়না কাজ।
পুরোটাই কাজ করা।
পুরোটাই কাজ করা। এটা থাকবে পাঁচশো।
এটা রেডি থ্রি পিস বানানো।
এটা রেডি থ্রি পিস,
এটা এটাও পাঁচশো। পায়জামা বানান, জামা এটাও পাঁচশো দিয়ে।
শুধুমাত্র পাঁচশো। এটাও পাঁচশো।
এটাও পাঁচশো, কাজ করা, জামা কাজ ওড়না কাজ।
রন্না জর্জেটের,
হ্যাঁ,
এই যে এটা থাকতেছে,
প্রিন্টের
এটা প্রিন্টের,
এটা ওড়না হচ্ছে জর্জেটের, শিফন জর্জেট,
পাঁচশো।
পাঁচ হাত।
পাঁচ হাত,
ওড়না পাঁচ হাত হবে।
এটাও পাঁচশো, এটাও পাঁচশো, যা নেবেন পাঁচশো।
এটাও পাঁচশো।
দুই একটা কম দেখাবো নি, সমস্যা নাই।
কাজ করা এটাও পাঁচশো। জামা কাজ ওড়না কাজ।
পাঁচশো।
হ্যাঁ, এটা
যেটা দেখেন আচ্ছা, জামা ওড়না, এই যে
পুরো বাংলাদেশ হোম ডেলিভারিতে পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দেড়শো টাকা।
ডেলিভারি চার্জ আগে পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এবারে কিন্তু ওড়না, এটাও পাঁচশো,
এটা অর্গেন দাও না,
এটাও পাঁচশো। এগুলো আনকমন ওড়না।
পাঁচশো, পাঁচশো। আজকে খালি পাঁচশো ধামাকা করতে। এই যে, এই যে ওড়না, জামা পায়জামা ওড়না পাঁচশো।
পাঁচশো।
নিচে লেস দেখাবো আমি তো,
এটার প্রাইস কত থাকবে?
সিকুয়েন্সের কাজ করা, এটাও পাঁচশো। যেটা নেবেন সেটাই পাঁচশো।
এটাও পাঁচশো।
পাঁচশো, পাঁচশো অফার।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারিতে পেয়ে যাবেন শুধুমাত্র দেড়শো টাকায়,
এই যে দেখেন প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। এগুলো থাকতেছে চারশো টাকা করে।
এর দাম খালি চারশো।
শুধুমাত্র চারশো।
এটা চারশো, চারশো টাকা।
তুষর ইন্ডিয়ান
তোষর কাপড়
চুষোর কাপড় Indian
four piece.
পায়জামা সেমিজের কাপড় দেওয়া আছে, সব মিলে চার গজ দেওয়া আছে।
Four piece. এটার প্রাইস কত থাকবে?
এটাও পাঁচশো, নাও কাজ সিকুয়েন্সের কাজ করা কিন্তু, এটাও পাঁচশো ভাইয়া নিয়ে যাক।
এই জামা পায়জামা অন্য পাঁচশো, যা নিবেন পাঁচশো।
এটাও পাঁচশো, এটাও পাঁচশো, অন্য কাজ জামা কাজ, এটাও পাঁচশো।
এটা দেখ কাপড়টা দেখ ফোর পিস,
এটাও ফোর পিস,
এটাও পাঁচশো,
এটা অন্য কাজ জামা কাজ, এটাও পাঁচশো।
পাঁচশো। কাজ দেখেন,
পুরোটাই কাজ,
এই যে অন্য পাঁচ,
রন্নাও কাজ করা।
প্রত্যেকটাই অন্য কাজ করো।
প্রিন্টের এটা চারশো, এটা চারশো প্রিন্টের,
ইন্টের এটাও চারশো, জামা পায়জামা অন্য থ্রি পিস চারশো।
দেখেন যেটা দেখবেন সেটাই পাবেন।
এটাও থাকতেছে চারশো,
চারশো, এটাও চারশো, প্রিন্টের
এটাও চারশো, জামা পায়জামা ওড়না চারশো।
এটা নন পাকিস্তানি,
এটা লোন, পাকিস্তানি লোন। এই যে এটা পাঁচশো, ইন্ডিয়ান লোন, লোন কাপড়, এটাও লোন কাজ করা, এটাও লোন, এটাও পাঁচশো,
এটা পাঁচশো ইন্ডিয়ান। এটা
শুধুমাত্র পাঁচশো।
পাঁচশো।
পাঁচশো টাকা অনেক সুন্দর সুন্দর ড্রেস, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করেন।
এই যে এটাও কাজ করা থাকতেছে পাঁচশো টাকা, জামা পায়জামা ওড়না। এই যে কাজ করা দেখেন, কাজটা দেখেন, পুরোটাই কাজ করা, অন্যটাও কাজ করা। এই যে অন্যটা দেখায় একটু, অন্য দেখছেন
পাঁচ হাত,
পাঁচ হাত পাঁচশো। এই যে এগুলো থাকতেছে পাঁচশো করে প্রিন্টের জামা পায়জামা অন্য। আর এটা থাকতেছে তিনটা কালার, চারশো করে, চারশো চারশো। এই যে কালার,
তিনটা কালার দেখেন, এসব চারশো।
এটা তিনটে কালার, চারশো করে।
চারটা কালার।
তুমি দেখাও।